আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সাম্প্রতিক পঞ্চাশটি এমসিকিউ সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে কর্ণফুলী টানেল। দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট এক। দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। উনিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টা কতজন? তেইশ জন। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান শিক্ষা উপদেষ্টা কে? চৌধুরী রফিকুল আবরার। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। জাতিসংঘ মহাসচিব হিসেবে নিচের কোন ব্যক্তি বাংলাদেশ সফর করেননি? দ্যাগ হ্যামারসোল্ড। উনিশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? একশো ষোলোটি। সতেরো মার্চ দুই হাজার পঁচিশ সরকার একশো ষোলোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? গ্রামীণ ইউনিভার্সিটি। তেরো মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপ্রধান হিসেবে কে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের সম্মুখীন হন? Rodrigo Duterte, Philippine. কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? Mark Carney. বিশ্বের বৃহত্তম আইসবার্গের নাম কি? A twenty three A. Crude oil চিত্রকর্মটির চিত্রকর কে? পটশিল্পী ব্যাংকসি। আন্তর্জাতিক গ্রহাণু সচেতনতা ও গ্রহ প্রতিরক্ষা বর্ষ কোন সাল? দুই হাজার উনত্রিশ সাল।
দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ সাল কোন দশক? ওপরের সবগুলো, অর্থাৎ আফ্রিকান বংশোদ্ভূতদের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক দশক, Decade of Action for Cryospheric Sciences, বালি ও ধূলিঝড়ের বিরুদ্ধে লড়াইয়ে জাতিসংঘের দশক। জাপানে চালু হওয়া বিশ্বের প্রথম হাইব্রিড কোয়ান্টাম সুপার কম্পিউটারের নাম কি? রিমি। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য কত? একশো একটি। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশনের একশো একতম সদস্যপদ লাভ করে? গাম্বিয়া। আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ ওপেক প্লাসে আনুষ্ঠানিকভাবে যোগ দেয়? ব্রাজিল। ওপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কতটি? এগারোটি। বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করবে? যুক্তরাষ্ট্র। পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আয়োরকর বোচওয়ে। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? ইউজি ইওয়াসাওয়া। তেরো মার্চ দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? মাহমুদ আলী ইউসুফ। অ্যাপেকের বর্তমান নির্বাহী পরিচালক কে? এডওয়ার্ডো পেড্রোসা। চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ জি সেভেনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Mark Carney. বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দুই থেকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Bangkok, Thailand. দুই হাজার পঁচিশ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান।
দুই হাজার পঁচিশ সালের ইআইইউ এর বৈশ্বিক গণতান্ত্রিক সূচকে বাংলাদেশের অবস্থান কত? একশোতম। বায়ুদূষণের শীর্ষ দেশ কোনটি? সাত। বায়ুদূষণে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বায়ুদূষণের শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ুদূষণের রাজধানী ঢাকার অবস্থান কততম? তৃতীয়। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? ইউক্রেন। দুই হাজার পঁচিশ সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। চোদ্দতম দক্ষিণ এশীয় গেমস কবে অনুষ্ঠিত হবে? তেইশ থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চোদ্দতম দক্ষিণ এশীয় গেমস কোথায় অনুষ্ঠিত হবে? উপরের সকল স্থানে, অর্থাৎ লাহোর, ফয়সালাবাদ ও ইসলামাবাদ। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ জুন থেকে তেরো জুলাই দুই হাজার পঁচিশ। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপে কতটি দল অংশ নেবে? বত্রিশটি। দুই হাজার পঁচিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? সাতজন। দুই হাজার পঁচিশ সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? আনোরা। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু এর লেখক কে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বাংলাদেশে ম্রো ভাষায় নির্মিত চলচ্চিত্র কোনটি? উপরের সবগুলো, অর্থাৎ কিউরি পেত্রা ও ম্রো রূপকথা, ক্লোবং স্লা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।